ইরান ইসরায়েল উত্তেজনা এবং যুদ্ধ পুরোদমে চলছে। আর এরই মধ্যে খবর এলো মাত্র দশ দিনেই ফুরিয়ে যাবে ইসরায়েলের প্রতি-রক্ষা শক্তি। এখন ইরান যে মিসাইলগুলো মারছে, ড্রোনগুলো অ্যাটাক করছে, সেগুলোকে প্রতিরোধ করতে হবে প্রতিরক্ষা সিস্টেমের মাধ্যমে। এখন এই যে প্রতিরক্ষা সিস্টেম আছে, মাত্র দশ দিন যুদ্ধ চালিয়ে যেতে পারবে ইসরায়েল, এরকম অবস্থাতে এসে ঠেকেছে ইসরায়েল মাত্র এই পাঁচ দিনের ভেতরেই। আর এই বিষয়টাকে কেন্দ্র করে ইসরায়েল এই মুহূর্তে অনেকগুলো ক্ষেপণাস্ত্রকে তারা প্রতিহতই করছে না, যেগুলো তারা খালি জায়গায় পড়ছে দেখছে সেগুলোকে প্রতিহত করছে না, কিন্তু যেগুলো আসছে জনবহুল এলাকায় তাদের গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে, সেদিকে তারা প্রতিহত করার চেষ্টা করছে, ঝাঁকে ঝাঁকে যে ব্যারেজগুলো আসছে। তো সিএনএন এবং আরও বেশ কয়েকটা ওয়াশিংটন পোস্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো এই বিষয়গুলো তারা তুলে ধরেছে যে ইরানে হামলার বর্তমান গতি অব্যাহত থাকলে ইসরায়েল সর্বোচ্চ দশ দিন থেকে বারো দিন পর্যন্ত তার বিমান প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখতে পারবে। এরপর যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের মজুদ পুনরায় করতে হবে, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র মজুদ পুনরায় করতে হবে, না হলে তারাও আরও সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। তারপরে বলতে প্রতিবেদন আরও বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার স্থায়িত্ব নিয়ে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল এবং ওয়াশিংটন পোস্ট এমন এর সাম্প্রতিক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ পেয়েছে। আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত ওয়াল স্ট্রিট জার্নাল এবং ওয়াশিংটন পোস্ট গণমাধ্যম তারা এই বিষয়টাকে সামনে এনেছে। এরা তারা যেহেতু এনেছে, বুঝতেই পারছেন যে এখানে কিছু একটা হয়ে গেছে অলরেডি। তারা দশ দিন পরে ইরান কিন্তু তার ইরান এমন এক জাতি, মার্কিন যুক্তরাষ্ট্র ইরান আর ইরাকের মধ্যে প্রায় দশ বছর যুদ্ধ চালিয়ে গেছে, তারা যুদ্ধ করিয়েছে। সর্বশেষ পর্যন্ত কিন্তু ইরাক থেকে কিন্তু ইরানই জয় করেছে, ইরান কিন্তু হারেনি, বরঞ্চ আলোচনার মাধ্যমে যদিও শেষ হয়েছে কিন্তু ইরানই বিজয় পেয়েছে, এখান থেকে বুঝতে হবে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তার বরাতে বলা হয়, এই ঘাটতি ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করার ইসরায়েলের সামর্থ্যকে সংকটের মুখে ঠেলে দিয়েছে। এখন ইসরায়েল যে ইরান যে ইসরায়েলের দিকে ফাতাহ, তারপরে সিজ্জিল, এই যে এই যে ক্ষেপণাস্ত্রগুলো তারা নিক্ষেপ করছে, আরও আরও অনেকগুলো রয়েছে তাদের, এর চাইতে আরও আপডেট রয়েছে, এগুলোকে তারা আটকাতে পারছে না, প্রতিরক্ষা সিস্টেমে আটকাতে পারছে না। তো আর অন্য কোনো ছাড়লে তো আসলে কী হবে বলা যাচ্ছে, কিন্তু তারা বিমান হামলা করছে, ইসরায়েল বিমান হামলা করছে, একের পর এক বিমান হামলা করছে। ইরান বিমান হামলাটা করতে পারছে না, কারণ ইরানের আশেপাশে যে মুসলিম দেশ, গাদ্দার দেশগুলো রয়েছে, তারা কিন্তু বিমানের এই ইরানের বিমানগুলোকে যাওয়ার জন্য অনুমোদন দেয় না, যার কারণে এই আকাশসীমাগুলো পেরিয়ে তারা আক্রমণ করতে পারে না। অপরদিকে ইসরায়েলকে তারা সম্পূর্ণভাবে আকাশসীমা ব্যবহার করার তারা স্বাধীনতা কিন্তু দিয়েছে, তারা এই আকাশসীমা ব্যবহার করে ইরানের উপর আক্রমণ করে। ইরান যদি এই বিমান হামলা করতে পারতো তাহলে কিচ্ছা মনে করেন আরও আগে অন্যদিকে যেত। তো ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক কর্মসূচিকে অস্তিত্বগত হুমকি হিসেবে বিবেচনা করে ইসরায়েল শুক্রবার একটি শক অপারেশন হয়েছে। শুক্রবার যে অপারেশন শুরু করে সেটাতে তারপরে জবাবে কিন্তু তিনশো সত্তরটিরও বেশি ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন নিক্ষেপ করেছে, করে প্রতিশোধ নেয় এই ইরানও। এতে করে ইসরায়েলের চব্বিশ জন ওপারে এবং পাঁচশো জনের বেশি কিন্তু আহত হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, যুক্তরাষ্ট্র কয়েক মাস আগেই অ্যারো অ্যারো ইন্টারসেপ্টরের ঘাটতি বিষয়ে অবগত ছিল এবং ইসরায়েলের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে কাজ করেছিল। তবে যুক্তরাষ্ট্রের নিজস্ব মজুদ এখনও হুমকির মুখে, যুক্তরাষ্ট্রেরও নিজস্ব মজুদ এখনও হুমকির মুখে। আর যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলে বহু ইন্টারসেপ্টর পাঠানোর পর এখন মার্কিন মজুদও সংকট দেখা দিয়েছে। বুঝতে পারছেন, এই যে আশেপাশের এগুলোকে মনে করেন দিতে গিয়ে এখন মার্কিন যুক্তরাষ্ট্রেরও সেখানে মজুদের সংকট দেখা যাচ্ছে। এখন এরপরে যদি বিশ্বযুদ্ধের যদি রূপ নেয়, এটাতে ইরানের পক্ষে জড়াবে, দেখেন এ রাশিয়া জড়াতে পারে, তারপরে চীন জড়াতে পারে, উত্তর কোরিয়া জড়াতে পারে, এদিকে পাকিস্তান জড়াতে পারে। এগুলো জড়িয়ে যদি জড়িয়ে যায় তাহলে আসলে কি হতে যাচ্ছে, পৃথিবী আসলে ধ্বংসর দিকে যাচ্ছে, নিশ্চিতভাবে বলা যাচ্ছে ধ্বংসের দিকে যাচ্ছে। যদি এর রেশ যদি বিভিন্নভাবে ছড়িয়ে যায় তাহলে ধ্বংসের দিকে যাচ্ছে। ওয়াশিংটন পোস্টের তথ্য মতে মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কিছু মূল্যায়নে দেখা গেছে ইরানি হামলার বর্তমান গতি অব্যাহত থাকলে ইসরায়েল সর্বোচ্চ দশ থেকে বারো দিন পর্যন্ত তার বিমান প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখতে পারবে। এরপর যুক্তরাষ্ট্রকে মিসাইলের মজুদ পুনরায় পূরণ করতে হবে অথবা সরাসরি আর তারাও জড়িয়ে পড়তে পারে পড়তে হবে হতে পারে। এছাড়া কোনো স্পেস থাকছে না তাদের। তো আপনারা কি বুঝলেন যে মাত্র পাঁচ দিন আর এরপরে মাত্র দশ দিন, এরপরে কিন্তু কেল্লা ফতে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত আপনারা জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করুন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তী ভালো কিছু দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।